বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অনলাইন পাঠে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি নাসরিন নাহার, প্রভাষক Bangla, Mazid Jarina Foundation School and College, Naria, Shariatpur. সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইটি অর্থাৎ বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে আজকে আমি শব্দ ও পদ অধ্যায়টি আলোচনা করব। আমার শব্দ ও পদ অধ্যায়ের আজকে প্রথম পর্ব। এখানে প্রথমে রয়েছে কারক। পূর্বে একটু কারক নিয়ে বলি। কারক শব্দের অর্থ হলো কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন করা, অর্থাৎ ক্রিয়া সম্পাদনে ক্রিয়ার সঙ্গে ওইসব ব্যক্তি, বস্তু, স্থান, কাল ইত্যাদি যে সম্পর্ক রয়েছে ব্যাকরণে তা কারক নামে পরিচিত। অর্থাৎ যে শব্দটি দ্বারা যে ক্রিয়া সম্পাদন করে তাকে আমরা কারক বলি। কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। কারক চেনার জন্য কিছু উপায় রয়েছে। তো কারক চেনার উপায় হচ্ছে একটা বাক্যের সাহায্যে আমি তোমাদেরকে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার বাক্যটি হলো, জনাব আমির সাহেব প্রতিদিন সকালে তার পকেট থেকে নিজ হাতে গরিবদের অর্থ দান করেন। এখানে বাক্যটিতে কতগুলো প্রশ্ন আর উত্তর করব আমরা। প্রশ্নের উত্তরের সাহায্যে আমরা কোনটি কোন কারক সেটা জানতে পারবো। আমার প্রথম প্রশ্ন, কে দিয়ে কে দান করেন? উত্তর আসবে তাহলে আমির সাহেব, জনাব আমির সাহেব। তো যেহেতু কে দিয়ে প্রশ্ন করলে একজন ব্যক্তি বিশেষের নাম আসছেন, সে হচ্ছে কর্তৃকারক, কর্তা। দ্বিতীয় প্রশ্ন, কি দান করেন? কি কি দ্বারা যে প্রশ্ন আসবে তার যে উত্তর আসবে উনি অর্থ দান করেন, অর্থাৎ টাকা দান করেন, সেটা হচ্ছে কর্ম। তিন নম্বর প্রশ্ন, কি দ্বারা দান করেন? কি দ্বারা দান করেন? উত্তর নিজ হাতে, অর্থাৎ কোনো কিছুর মাধ্যমে, কোনো কিছুর মাধ্যম যেটা হবে সেই মাধ্যমটা হচ্ছে করণকারক। চার, কাদের দান করেন? কাদেরকে, অর্থাৎ যে সত্য ত্যাগ করে কোনো কিছু দান করা এবং যাদেরকে দান করা হয় সেই দানটাকে হচ্ছে সম্প্রদানকারক, এটা হচ্ছে গরিবদের দান করেন। পাঁচ, কোথা থেকে দান করেন? কোত্থেকে বা কোথা হতে দান করেন, সেটা হচ্ছে আসবে অপাদানকারক, মানে আমির সাহেব, জনাব আমির সাহেব পকেট থেকে দান করছেন। হতে, থেকে, গৃহীত, বিচ্যুত, এগুলো হচ্ছে অপাদানকারক।
কখন দান করেন, এখানে কখনোর সাথে আরেকটাও প্রশ্ন আসবে, কোথায় দান করেন। কখন কোথায় দ্বারা যেই প্রশ্নের উত্তর আসবে সেটাকে বলি আমরা অধিকরণ কারক। প্রতিদিন সকালে দান করেন, যদি এখানে প্রশ্নটা আসতো যে কোথায় দান করেন, তা যদি এরকম থাকতো বাক্যের মধ্যে যে তিনি তার নিজ গৃহ থেকে অর্থাৎ নিজের বাড়ি থেকে দান করেন, তাহলে উত্তরটা আসতো যে কোথায়, প্রশ্নটা আসতো কোথায় থেকে দান করেন, তাহলে উত্তর আসতো বাড়ি থেকে দান করেন। অর্থাৎ ক্রিয়াকে কে কি কি দ্বারা, কাকে, কোথা হতে বা কোথা থেকে বা কোথায় বা কখন, এই সকল প্রশ্ন, এই সকল প্রশ্নবোধক চিহ্ন দ্বারা যদি আমি প্রশ্ন করি তাহলে যে উত্তর আসবে সেগুলোই হচ্ছে কারক। প্রত্যেকটা কারকের এক একটা প্রশ্নের মাধ্যমে উত্তর পাবো এবং উত্তরগুলোই হচ্ছে তাদের পরিচিতি। এরপর আলোচনা করব বিভক্তি কি। বিভক্তি বাক্যের অর্থ প্রকাশের জন্য কিছু বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত করা হয়। এইগুলো সাধারণত নাম শব্দের সাথে যুক্ত হয়। কিছু বর্ণ হতে পারে, সেটা বর্ণ সমষ্টি হতে পারে, যেমন র, র একটা বর্ণ। আবার হতে পারে যে হতে, থেকে, চেয়ে, এগুলো বর্ণ সমষ্টি। তো বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়, এগুলো হচ্ছে নাম শব্দের সাথে যুক্ত হয়, আর এগুলোই হচ্ছে বিভক্তি নামে পরিচিত। বিভক্তি দুই ধরনের, দুই প্রকার। একটা হচ্ছে শব্দ বিভক্তি, যার আরেক নাম হচ্ছে নাম বিভক্তি, আরেকটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। তো তোমাদের বইতে শব্দ বিভক্তি এবং নাম বিভক্তি মানে সকল বিভক্তিকে সাতটি ভাগে ভাগ করা হয়েছে, এক বচনে ও বহু বচনে, কারকের রূপ চেনার জন্য। তোমাদের বইতে 29 পৃষ্ঠায় এটা পাবে। তা আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আশা করি তোমরা এটা ভালোভাবে দেখবে। এরপরে এই অধ্যায়তেই তোমাদের আরেকটি ছোট্ট একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সম্বন্ধ ও সম্বোধন পদ। এখন সম্বন্ধ ও সম্বোধন পদটা কি? সম্বন্ধ পদ, এখানে আমি কিছু নোট করেছি, একটু খেয়াল করো। বাক্যে ক্রিয়ার সাথে অন্য পদের সম্পর্কই যেহেতু কারক, একটা অন্য পদের সাথে সম্পর্ক, আর ক্রিয়ার সাথে সম্পর্ক না রেখে বাক্যের মধ্যে অন্য পদের সাথে নাম পদের সম্পর্ককে সম্বন্ধ বলে। যেমন জনির ভাই আজকে ভাত খাবে না, জনির ভাই কি করবে না, ভাত খাবে না। এখানে যদি জনিকে বলা হতো যে জনি ভাত খাবে না, তাহলে সেটা হতো কারক। আর এখানে জনির ভাইকে বলা হয়েছে, এখানে জনির সাথে তার ভাইয়ের সম্পর্ক, এই জন্য এটা হচ্ছে সম্বন্ধ পদ। সম্বোধন পদ কি? সম্বোধন অর্থ হচ্ছে আহ্বান করা, কোনো কিছুকে ডাকা, কোনো কিছুকে কল করা। সম্বোধনেই সম্ভবতই বোঝায় যে যাকে লক্ষ্য করে বা সম্বোধন করে কিছু বলা হয় তাকে সম্বোধন পদ বলা হয়। যেমন পণ্ডিত মশাই আপনি ভালোই বলেছেন, অর্থাৎ পণ্ডিত ভালোই বলেছেন, যেটাই বলি একজনকে সম্বোধন করে আমি কিছু বলছি তাকে লক্ষ্য করে। তারপরে সম্বন্ধ ও সম্বোধন দুটি পদ কিন্তু কোনোটি কারক নয়, কারণ কারক হতে হলে যে ক্রিয়ার সাথে সম্পর্কিত হয় আর উক্ত পদ দুটিতে ক্রিয়া মুখ্য নয়, গৌণ।
তারপরে বিভিন্ন সময় কারকের সম্বন্ধ বা সম্বোধন পদ হিসেবে শব্দ ব্যবহার করার জন্য বিভক্তি অনুসর্গ যুক্ত হয়ে শব্দরূপ গঠিত হয়। শিক্ষার্থীরা খেয়াল করো, আমি এখানে শুধু আজকে তোমাদের ক্লাসে যে তোমাদের পড়ানোর যেই ধরন ছিল ঠিক সেভাবে চেষ্টা করেছি যে তোমাদের, যেহেতু আমরা ক্লাসে আসতে পারতেছি না, সবাই সামনাসামনি ক্লাস করতে পারছি না করোনার এই পরিস্থিতির কারণে, সেহেতু আমি চেষ্টা করেছি যে তোমাদের বইয়ের মূল কথাগুলো তোমাদের সামনে তুলে ধরার। তোমরা তারপরও পুরো বইটা রিডিং পড়বে, এই অধ্যায়টা পুরো ভালোভাবে রিডিং পড়বে এবং ভালোভাবে রিডিং পড়ার পরে আমি যেই টপিকগুলো উল্লেখযোগ্য যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো তোমরা ভালোভাবে পড়বে, আন্ডারলাইন করবে এবং এই অধ্যায়ের MCQ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর আকারে আমি আগামী ক্লাসে তোমাদের সামনে হাজির হব। তো আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী পরীক্ষার জন্য এগুলো গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফিজ।